আসসালামু আলাইকুম, RS এক্সপোর্টস এক্সেসের পক্ষ থেকে সবাইকে স্বাগত। RAKIB আছে আপনার সঙ্গে। এয়ারগানের মাথায় আপনারা দেখতেছেন, হয়তো অনেকে মনে করবেন কি আজব জিনিস এটা। এটা মিনি ক্রনিমিটার, একটু কাছ থেকে দেখাই। এটা মিনি ক্রনিমিটার, আর এটা আপনাদের সুপরিচিত SDB স্নাইপার বিচুট, যেটা SDB স্নাইপার বিচুট আমার ভিডিওতে দেখছেন, যেগুলো লং শট করা হয়েছে সব এই গানটা দিয়েই করা হয়েছে। SDB কোম্পানি SDB স্নাইপারে রিকমেন্ড করে 950 ফিট পার সেকেন্ড FPS যেটা। এখন আসলে কি আমরা এই 950 ফিট পার সেকেন্ড পাচ্ছি কিনা আজকে এই ক্রনিমিটার দ্বারা টেস্ট করব। এটা প্রিন্সিপালের, দেখে এটা প্রিন্সিপালের 8.7 গ্রাম ফিল টার্গেট, আর জেএসবি আছে 10.34, জেএসবি 10.34, দুইটা দিয়ে ক্রনি টেস্ট করব। পাঁচটা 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 করে শর্ট করব। পাঁচটা শর্ট করব প্রিন্সিপাল দিয়ে, প্রিন্সিপাল ফিল টার্গেট 8.7 গ্রাম দিয়ে, আর পাঁচটা শর্ট করবো জেএসবি 10.34 দিয়ে। চলেন শুরু করা যাক। আর এই শুরু করার আগে একটা জিনিস আপনাদের দেখাই ক্রনিতে। আমরা প্রথমে ক্রনিমিটারটা অন করে নেব, এটা পাওয়ার বাটন, এই যে অন হয়ে গেছে ক্রনিমিটার। এখন এটা মেনুতে যাইতে হবে, ফার্স্ট সেটিং করতে হবে কোন প্লেট ব্যবহার করব, কত গ্রাম ওজন আছে ওগুলো দিতে হবে। এই যে প্রথমেই দেওয়া আছে ওয়েট 0.50, তারপর ক্যালিবার দেওয়া আছে 4.5 mm, এটা আমি সেট করছি 4.5 mm। আর ওয়েটটা এখন সেট করা হবে এখানে, ওয়েটটা সেট করা হবে এখন এখানে। দেখতে পাচ্ছেন আপনারা ওয়েট দেওয়া আছে 50-এ। এখন এটা দিতে হবে, যেহেতু জেএসবি দিয়ে সেট করব, জেএসবির গ্রেন হলো আপনার, দুঃখিত, জেএসবির গ্রেন 10.34 আর ওয়েটটা হবে 6.7, ওয়েটটা হলো 6.7 গ্রাম, 0.6.7 গ্রাম। এখন এটা সেট পুরো ওয়েট এবং ক্যালিবার জেএসবি। আমি জেএসবির বক্সটা যদি দেখাই একটু, এটা জেএসবির যে বক্স ওয়েট 6.7 আর 10.34 গ্রেন, এটা ওয়েট এটা গ্রেন। এখানে আপনাদের যদি দেখানো যায়, আর ক্যালিবার 4.5 mm। এটাতে পাঁচটা শট করব এসডিবি স্নাইপারে, এটা দিয়ে পাঁচটা শট করব এসডিবি স্নাইপারে, যে আসলে কি কোম্পানি 900 ফিট পার সেকেন্ড বা FPS দেয় কিনা, এটা যেটা রিকমেন্ড করে। আমি পাঁচটা প্লেট নিয়ে নেব, 3 4 5, আমি পাঁচটা প্লেট নিয়ে নিছি জেএসবির।
জেএসবি শটগুলো করব। ফার্স্ট প্লেটটা ঢুকাবো, এই যে ফার্স্ট প্লেটটা দিলাম এখানে জেএসবি 10.34। হ্যাঁ, ক্রনিটা এখন হিট করার জন্য সেট হয়ে গেছে। ফার্স্ট হিট হবে জেএসবি 10.34 দিয়ে। এখন ক্রনিটা গানের মাথায় এভাবে লাগাই দেব। এটা যেহেতু ব্রেক ব্যারেল একটু কষ্টকর, তবু আপনাদের দেখার সাথে আমাদের কাঙ্ক্ষিত প্রথম শট, দেখা যাক কত পিপিএস পাই, এফপিএস পাই, এটা কত এফপিএস পাই। হিট করো। প্রথম হিট 854, প্রথম হিট হয়েছে এটা জেএসবি 8.44। এটা জেএসবি 10.34-এর দ্বিতীয় হিট হবে, হিট করো। দ্বিতীয় হিট 856। এটা তৃতীয় হিট হবে জেএসবি 10.34 দিয়ে এপিএস চেক, এটা 852। এটা চতুর্থ হিট হবে জেএসবি 10.34 দিয়ে 858। এটা হিট হচ্ছে পঞ্চম হিট জেএসবি 10.34 দিয়ে হিট করো, 857। এটা এখন আপনাদের দেখাবো এটা রেজাল্ট। এই তো দেখা যায় এখন ফার্স্ট হিট যেটা 854, দ্বিতীয় হিট 856, তৃতীয় হিট 852, চতুর্থ হিট 858, পঞ্চম হিট 857। তাহলে বেজার 850-র উপরে আছে। এটা জেএসবি 10.34 জেএসবি দিয়ে। এখন আপনাদের দেখাবো প্রিন্সিপাল 8.7। আগেরটা একটু হেভি প্লেট, এর জন্য হয়তো এই পিসটা একটু কম দিল। 8.7 গ্রাম, আর ওয়েটটা হলো 57 গ্রাম, 57, এটার 0.57 গ্রাম। আপনাদের সামনেই বক্সটা খুলতেছি আমি। এটা প্রিন্সিপালের প্লেট, প্রিন্সিপাল 8.7। এখানে পাঁচটা নিব প্লেট, পাঁচটা প্লেট নিয়ে নিছি এখান থেকে, পাঁচটা প্লেট নিয়ে নিছি প্রিন্সিপাল। এখানে রাখুন, কিন্তু এখানে সেট করতে হবে। আমি সেট করাটা একটু আপনাদের দেখাই। এটা সেট করতে হবে, একটু আলোর কারণে প্রবলেম হচ্ছে।
এটার ওয়েটটা সেট করতে হবে 2 নাম্বার গ্রেন দিয়ে। 2 নাম্বারে এটা সেট করব। এটার ওয়েট আছে 57 গ্রেন, 0.57 গ্রেন। দেখেন ওয়েটটা আস্তে আস্তে নামতেছে নিচে, 60, 59, 58, 57। এটা ওয়েটটা রাখা লাগবে 57 গ্রেন, যেটা এখানে আছে 57 গ্রেন, গ্রাম 57, আর গ্রেন হবে 8.7। এটাও সেট করতে হবে ক্যালিবার দ্বারা। এটা 5.5 আছে, এটাকে আমরা করতেছি এখন 4.5। ব্রেক ব্যারেল একটু কষ্টসাধ্য, তারপরে আমরা চেষ্টা করতেছি আপনাদের পুরোটা বোঝানোর। আসলে কোম্পানি যেটা রিকমেন্ড করে সেটা আমরা কি পাই কিনা আদিওতে। এই যে সেট হয়ে গেছে, 57, ওয়েট হলো 57, 0.57, আর ক্যালিবার 4.5। এই যে সেট করে দিলাম। নেক্সট আসলে এই যে সেট হয়ে গেছে, সেট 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 হয়ে গেছে। এটা প্রিন্সিপালের এখন আবার 5টা শট হবে। এই যে প্রিন্সিপাল, এই যে প্লেট নিচে রাখছি, 5টা শট হবে, টনি টেস্ট হবে। হ্যাঁ, এটা প্রিন্সিপালের প্রথম হিট হবে। এই যে প্রথম প্লেটটা ঢোকানো হলো প্রিন্সিপালের। এইখানে সর্বোচ্চ হইলে 350-400 শট হয়েছে, শুধু রিভিউ করার জন্য এই গানটা। এখন প্রিন্সিপালের প্রথম হিট, প্রিন্সিপালের প্রথম হিট, হিট করো। প্রিন্সিপাল দিয়ে আসলো 860, সরি 856 ফার্স্ট।
টান দিয়ে বার করো। ভিডিও ভিডিও নাও, ভিডিও নাও।
এটা প্রিন্সিপালের দ্বিতীয় হিট, দ্বিতীয় নাম্বার হিট হবে। আর এটা এইভাবে বারবার লাগানো লাগতেছে আপনাদের দেখানোর সাথে, দেখানো বা বোঝার সাথে এটা বারবার ফিট করা লাগতেছে, খুব একটু জটিল কাজ। এটা প্রিন্সিপালের দ্বিতীয় হিট, হিট করো। দ্বিতীয় হিটে 856 আসছে, ফার্স্ট হিটও তাই ছিল। তৃতীয় হিট, এটা তৃতীয় হিট হবে প্রিন্সিপালের। তৃতীয় নাম্বার হিট হবে 884। এটাতে পিসিপির মতো ব্রেক ব্যারেলে ক্রনি টেস্ট এত সোজা না, খুব জটিল কাজ। এটা চতুর্থ নাম্বার হিট হবে, হ্যাঁ, 863। প্রিন্সিপালের ক্রনিটা 900 আসার কথা ছিল, কিন্তু এখন তো দেখতেছি এটা জেএসবির মতোই হিট করতেছে, এফপিএস দিচ্ছে জেএসবির মতো। যেহেতু গ্রেন কম সেহেতু তো এফপিএসটা একটু বেশি আশা করাই যায় প্রিন্সিপালের ক্ষেত্রে, কিন্তু জেএসবি 10.34 এটা মোটামুটি সেম কন্ডিশনের। এটা লাস্ট হিট প্রিন্সিপালের 8.7, 897। 5 নাম্বার হিটটা যেটা লাস্ট হিট হয়েছে, এটাতে এফপিএস একটু ভালো আসছে, 897। এই প্রিন্সিপালের একটা প্লেটে ক্রনি টেস্ট একটু মজা পাইছি, কারণ 897 মোটামুটি একটা ভালো এপিএস বলা চলে। হিস্ট্রিটা দেখাবো যেটা মেমোরিতে সেট হয়েছে আর কি। এখন এখানে দেখা যাচ্ছে আগেরটা ছিল, প্রথম থেকে বলি, প্রথম জেএসবি ছিল 854, 856, 852, 858, 857, 857 পর্যন্ত জেএসবি ছিল। তারপরের হিটগুলো হচ্ছে প্রিন্সিপালের। প্রিন্সিপাল প্রথম হিট আসছে 856, পরের হিট 884, তারপরের হিট 863, তারপরের হিট 897। মনে করছিলাম খুব সহজ হবে, কিন্তু আসলে অনেক কঠিন। ব্রেক ব্যারেলে ক্রনি টেস্ট করা মিনি ক্রনিমিটার দিয়ে মোটামুটি কঠিন। তারপরেও চেষ্টা করছি আপনাদের দেখানোর। যেখানে কোম্পানি বলতেছে 950 এফপিএস এই এসডিবি স্নাইপারে, সেখানে আমরা অন ফিল্ডে পাইলাম জেএসবিতে 850 প্লাস, আর প্রিন্সিপাল 8.7-এ 855 প্লাস। এখন আপনারা এটা বলবেন কমেন্টে যে এটার ওয়েট কিন্তু এক না, প্রিন্সিপাল যেটা সেটা 8.7 গ্রাম, জেএসবি এটা 10.34 গ্রাম। আসলে একটু কম বেশি আসার দরকার ছিল, কিন্তু আসলে একটু কম বেশি আসার দরকার ছিল।
আসলে একটু কম বেশি আসার দরকার ছিল, কিন্তু যতটুকু আসার দরকার ততটুকু পাই নাই। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে ছোট মিনি ক্রনিমিটার দিয়ে কিভাবে ব্রেক ব্যারেলে আপনার ক্রনি টেস্ট করবেন। যেহেতু বড় ক্রনিমিটার সচরাচর সব জায়গায় মুভ করা যায় না, নিয়ে যাওয়া যায় না, ছোটটা অনায়াসে নিতে পারবেন যে কোনো জায়গায়। বড়টা থেকে এই ক্রনিটা, মিনি ক্রনিটা অনেক সুবিধা ক্যারি করতে, অনেক ওজন কম, হালকা, একটা পকেটের মধ্যে নিয়ে, এই যে পকেটের মধ্যে নিয়ে নিলাম, এখন চলে যাওয়া যাবে যেখানে সেখানে। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছেন তাদের অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। যারা সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe my channel, please support me. আর দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।